ম্যাডি লেন্সে তাকা। ম্যাডি তাকা। ম্যাডি লেন্সে তাকা।
দাদা রেজিস্ট্রি অফিস, দাদা রেজিস্ট্রি অফিস।
ম্যাডি লেন্সে তাকা। ম্যাডি লেন্সে তাকা।
হ্যাঁ, আমি ওটাই টার্গেট করছিলাম।
মধুমিতার সিঁথিতে সিঁদুর লাগাতে পারছে না তার স্বামী দেবমাল্য। মধুমিতা রেগে গিয়ে বললেন, সিঁদুর উপরে তোল, সিঁদুর দিতেই পারছিস না। মধুমিতার দ্বিতীয় বিয়ে হলেও তার স্বামী দেবমাল্যর এটা প্রথম বিয়ে। মধুমিতার মতো আগে একবার বিয়ে করলে হয়তো তিনি ঠিকমতো সিঁদুর দিতে পারতেন, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। মহাধুমধামে দ্বিতীয় বিয়ে সেরেছেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। এবার তিনি জীবনসঙ্গী করেছেন তার বাল্যবন্ধুকে। মধুমিতা সরকারের দ্বিতীয় বিয়ে নিয়ে বেশ আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে। মধুমিতার সিঁথিতে সিঁদুর দিতে গিয়ে বড় বিপত্তিতে পড়ে যান তার স্বামী দেবমাল্য। সিঁদুর যেন লাগছেই না মধুমিতার সিঁথিতে। অনেকক্ষণ চেষ্টা করার পরও সিঁদুর দিতে পারছেন না। এক পর্যায়ে মধুমিতা নিজেই বলেন, দেবমাল্য তুই কি করছিস, সিঁদুরটা আরেকটু উপরে তোল। এই কথা শুনে বিয়ের আসরে উপস্থিত সবাই হাসতে থাকে। মধুমিতার স্বামী দেবমাল্য আগেই বলে দিয়েছেন, সিঁদুর দেওয়ার সময় কেউ যেন তার হাত না ধরে, তাকে হেল্প না করে, সে নিজেই সিঁদুর দিতে পারবে। তাই সেই কথা মতে কেউ তার হাত ধরে ঠিক করে দেয়নি। মধুমিতার দ্বিতীয় বিয়ে, তাই দেবামাল্যর চেয়ে অভিজ্ঞতা বেশি। তবে মধুমিতা হাজারবার ভেবে চিনতে দেবামাল্যকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। বেশ কয়েক বছর দেবামাল্যর সাথে সম্পর্ক করেছেন তিনি। দেবামাল্যকে বোঝার জন্য অনেক সময় নিয়েছেন। যখন মনে হয়েছে বিয়ে করা ঠিক হবে, ঠিক তখনই ছাদনাতলায় গিয়েছেন। 2015 সালে প্রথমবার টিভি অভিনেতা সৌরভকে বিয়ে করেন মধুমিতা। তবে 4 বছর পর সেই সংসার ভেঙে যায়। মধুমিতার সেই বিয়ে হয়েছিল ছোট্ট আয়োজনে, কিন্তু দ্বিতীয় বিয়ে সব আয়োজন মধুমিতা নিজেই করেছেন। দ্বিতীয় জীবন শুরু, নতুন করে জীবন শুরু করেছেন, তাই অনেক চিন্তায় আছেন মধুমিতা। বিয়ের আসরে ভয়ে যেন চুপসে গিয়েছিলেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী।